আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, আমার সম্পত্তির সকল কাগজপত্র রয়েছে, কিন্তু বিএস রেকর্ড আমার নামে না হয়ে অন্য একজনের নামে হয়ে গিয়ে বিডিএস রেকর্ডটি কার নামে হবে? যেহেতু জমির সকল কাগজপত্র আমার, বিএস বা বিআরএস রেকর্ড হয়েছে অন্যের নামে। এখানে বিষয় হচ্ছে আপনার দলিল এবং আপনার কাগজপত্র সবকিছু রয়েছে এবং আপনি শান্তিপূর্ণভাবে আপনার জমিতে ভোগ দখলও আছেন, বিএস বা বিআরএস রেকর্ড অন্যের নামে এবং এই রেকর্ড সংশোধন করার জন্য আপনি মোকদ্দমা করছেন। দেখা যাচ্ছে মামলার রায় বা ডিক্রি আপনার পক্ষে আসার আগে আপনার এলাকায় বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ড শুরু হয়ে গিয়েছে। এখন রেকর্ড কি আপনার নামে হবে নাকি যার নামে বিএস বা বিআরএস রেকর্ড হয়েছে তার নামে হবে? এখন বিষয় হচ্ছে আমাদেরকে আগে জানতে হবে রেকর্ডটা মূলত কি। রেকর্ড হচ্ছে যখন একটি জরিপ হয়, ওই জরিপের কার্যক্রম শেষ হওয়ার পর আপনার নামে যেই খতিয়ান প্রস্তুত করা হয় সেটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান। আর এই খতিয়ান হচ্ছে সরকারের দলিল। এই খতিয়ানের মাধ্যমে সরকার নিশ্চিত হয় জমিটি আপনার নিকট আছে না অন্য কোনো ব্যক্তির নিকট আছে। এই খতিয়ানের মাধ্যমে সরকার জমির মালিকের নিকট থেকে ভূমি উন্নয়ন কর আদায় করে। আপনার জমির দলিল আছে, আপনি জমি দখলে আছেন, কিন্তু আপনার খতিয়ান অন্যের নামে হয়ে গিয়েছে বিএস রেকর্ডে। আপনার রেকর্ড সংশোধন করার জন্য আপনি এরই মধ্যে মোকদ্দমাও করেছেন। যদি আপনি মোকদ্দমা না করতেন তাহলে ছিল একরকম, যেহেতু আপনি অলরেডি বিএস বা বিআরএস রেকর্ড সংশোধন করার জন্য মোকদ্দমা দায়ের করেছেন, সেক্ষেত্রে আপনার মামলার রায় বা ডিক্রি আপনার পক্ষে আসার আগে যদি আপনার এলাকায় বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল জরিপ সম্পূর্ণ শুরু হয়ে যায় তাহলে সেই জরিপ কিন্তু আপনার নামে হবে না। যেহেতু মামলা চলমান রয়েছে, যে রেকর্ডে ভুল, যে রেকর্ডটি অন্য নামে হয়ে আছে সেই রেকর্ড সংশোধন না হওয়া পর্যন্ত যার নামে ভুলে বিএস বা বিআরএস রেকর্ড খতিয়ান হয়েছে তার নামেই কিন্তু বিডিএস রেকর্ডটি হবে। যেহেতু বিডিএস রেকর্ড সম্পূর্ণ ইলেকট্রনিক্স পদ্ধতিতে হবে, তাই সেখানে কোনো সার্ভেয়ারের প্রয়োজন হবে না। আমাদের আগের যে রেকর্ড বা খতিয়ান, যেমন সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং বিএস বা বিআরএস খতিয়ানগুলো ম্যানুয়াল পদ্ধতিতে সরজমিনে হাতে কলমে কাগজে নকশা তৈরি করে হয়েছে। এখন যে বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে অনুষ্ঠিত হবে সে জরিপটি সম্পূর্ণ ইলেকট্রনিক পদ্ধতিতে ড্রোনের মাধ্যমে সার্ভে করা হবে এবং স্থির ছবি নেওয়া হচ্ছে, ভিডিও নেওয়া হচ্ছে, তাই সরজমিনে প্রতিটি জমি মাপার প্রয়োজন হচ্ছে না।
ড্রোনের মাধ্যমে সেই ভিডিও চিত্র নিখুঁতভাবে তৈরি হচ্ছে, যাতে করে জমির মালিকের জমিটি সুন্দরভাবে তার নামে একটি রেকর্ড করে দেওয়া যায় এবং একটি ম্যাপ তৈরি করে দেওয়া যায়। এখানে মূল বিষয় হচ্ছে আগের রেকর্ড যার নামে থাকবে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি তার নামেই হবে। তাহলে আপনার কি জমি ছেড়ে দিতে হবে? এখানে বিষয় হচ্ছে আপনাকে জমিটি ছেড়ে দিতে হবে না, আপনাকে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার বিএস রেকর্ড সংশোধনের মামলার রায়টি আপনার পক্ষে না আসে। এবং মামলার ডিক্রি যখন আপনার পক্ষে আসবে, যদি আপনার সকল কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনি আদালতের রায় যখন আপনার পক্ষে পেয়ে যাবেন, আপনি যখন রায় পেয়ে যাবেন সেই রায়ের কপি যখন আপনি ভূমি অফিসে নিয়ে যাবেন তখন তারা আদালতের রায় বা ডিক্রি দেখে আপনার খতিয়ানটি আপডেট করে দিবে। যেহেতু বিএস বা বিআরএস রেকর্ড আপনার নামে সংশোধন হয়ে আসছে, বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে জরিপটি সংশোধন করে আপনার নামে দিয়ে দেওয়া হবে। এতে করে আপনি কোনো ভোগান্তিতে পড়বেন না এবং আপনি কোনো জমি হারানোর সম্ভাবনা আপনার নেই। আপনি অবশ্যই আপনার জমিটি পাবেন। এই ক্ষেত্রে অবশ্যই আদালতের রায় আপনার পক্ষে আসতে হবে এবং আদালতের রায় আপনার পক্ষে আসলে তখন ওই রায়ের কপি নিয়ে যখন আপনি ভূমি অফিসে যাবেন, তখন আবেদন করবেন, তখন তারা আপনার ওই রেকর্ডটিকে আপডেট করে দিয়ে দিবে।